উঁচু নিচু পুরো রোলার কোস্টার রাইড। ছোট ছোট প্লেন দাঁড়িয়ে আছে।
Seaplane.
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো। তা আমরা তো এই Potsdam এসেছিলাম, আমাদের ওই সোমাদি বিমানদা ফ্রেন্ড আছে এখানে, ওদের সাথে দেখা করার জন্য। তো আজকে আমরা হচ্ছে Potsdam থেকে Long Island ফিরে যাব। তো আমরা কিছুক্ষণ আগেই রওনা দিয়েছি, আমরা এই দশটার দিকে রওনা দিয়েছি, এখন সাড়ে দশটা বাজে। তো আমাদের হচ্ছে Potsdam থেকে Long Island-এর ডিস্ট্যান্স হচ্ছে প্রায় ছয়শো কুড়ি কিলোমিটারের মতো। মানে ডিরেক্ট যদি কেউ যায় তাহলে সাত আট ঘন্টা টাইম লাগে, কিন্তু সাত আট ঘন্টা তো আমরা ডিরেক্ট যাবো না, আমরা থেমে থেমে যাব। তাই আমরা হচ্ছে প্রথমে সেট করেছি এই Potsdam থেকে লেক জর্জ, লেক জর্জ অব্দি যাব। তো Potsdam থেকে লেক জর্জ হচ্ছে একশো আটত্রিশ মাইলসের মতো, এবং যেটা কিলোমিটার্সে বললে দুশো বাইশ কিলোমিটার্সের মতো লাগবে। এবং Potsdam থেকে লেক জর্জ যেতে টাইম লাগবে প্রায় আড়াই ঘন্টার মতো। তা আমরা ওখানেই ফার্স্ট স্টপ সেট করেছি। তার আগে আশা করি দাঁড়াতে হবে না, কিন্তু অনেক সময় দাঁড়াতে হতে পারে। তো যদি দাঁড়াতে না হয় তাহলে আমরা ডিরেক্ট এখন লেক জর্জেই যাব। তার এই রাস্তায় খুব সুন্দর সুন্দর ভিউ। আমাদের সমাধি বলছিলেন যে মাঝে হচ্ছে এই অ্যাডিরন্ডাক মাউন্টেনের একটা রুট পড়বে, যেটা বলছে খুব সিনিক। এবং আমরা অলরেডি এটা দেখছিলাম যে টেরা বাঁকা রাস্তা, অনেক উঁচু নিচু রাস্তা, বেশ সুন্দর রাস্তাটা। কিন্তু এখানে ড্রাইভটা খুবই সিনিক, খুবই সুন্দর। তো আমরাও এনজয় করব, তোমরাও দেখতে থাকো। এটাই হচ্ছে Tupper lake, Tupper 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 lake, big M.
বাবা এম দেখতে পাচ্ছ? এম কই?
আমরা বিগ এম এ দাঁড়াবো, big M.
I am loving it.
M is for
McDonald.
ও মা, কি নিয়েছো?
ছোট ফ্রাইস, ছোট নাগেটস।
এগুলো একটু বের করো।
হুম, না, হাত স্যানিটাইজ করবো আমি।
হাত স্যানিটাইজ করে নাও, বসো, বসে খাও। টাপের লেকটায় এতটা চলে এসছে, বাবা রে, তাহলে তো বড় আছে লেকটা।
হুম হুম,
সামনে কি নাজারা, ওয়াও ওয়াও। আমরা ম্যাকডোনাল্ডস থেকে আবার রওনা দিলাম একটু ব্রেক নিয়ে।
এই বাঁ দিকেও দেখো,
ও হ্যাঁ, দিকটাও দারুণ, খুবই সুন্দর রাস্তাটা।
আবার এখানেও।
পিছনে পিছনে
ও পিছনেও একজন আছে, তাকে দেখাতে ভুলে গেছি। ও বাবা, ওটা কি হাতে ধরে আছো?
মিনিয়ন বানি।
মিনিয়ন। ইস, কি ছবির মতো লাগছে রাস্তাটা। আমরা মোস্ট প্রবাবলি ওই লেকটার ধার দিয়ে দিয়েই যাচ্ছি।
হুম
অপূর্ব অপূর্ব লাগছে, পাহাড়ের ধারের লেক। ওফ কি দারুণ, চোখ জুড়িয়ে গেল, চোখ জুড়িয়ে গেল রাস্তাটা দেখে। ও উঁচু নিচু পুরো রোলার কোস্টার রাইড। এগুলোতে একবার ফলে আসতে হবে রে, মানে ফলে আসলে পাগল করা ভিউ হবে।
হুম,
কি সুন্দর, ওরে মা, এটা মনে হয় লং লেক বলছে এই লেকটাকে।
হুম হুম কি দারুণ এই বাঁদিকটা দেখ।
কি দারুণ, ওয়াও! ওখানে সুইমিংও করছে মনে হয়। ওয়াও, এখানে এত লেক আছে এই দিকটায়, কি যে দারুণ! মানে পরপর পরপর। উমা, ওখানে দেখ ছোট প্লেন দাঁড়িয়ে আছে বাবা, ওই দেখ ওই দেখ ছোট ছোট প্লেন দাঁড়িয়ে আছে। হ্যাঁ ঠিকই, ওগুলো sea plane, you are right. এই যে লং লেক, এখানে মোটেল টোটেলও আছে। যে ওফ কি জায়গা রে,
ওই যে বিমানদা বলছেন আমি আর সুইজারল্যান্ড দেখতে চাই না, এই দিকটা যেগুলো যেমন দেখছি তারপর আর সুইজারল্যান্ড দেখতে চাই না।
অসাধারণ। হ্যাঁ মানে সত্যি তো, সত্যি তো। হ্যাঁ এই যে এটা দারুণ লাগছে, এটা কোনো ক্যাফে ট্যাফে হবে। এগুলো জায়গায় এসে দুদিন একটু রিল্যাক্স করবো, থাকবো, তবে না মজা।
হুম
পটার্সভিল, এখানে রাস্তার ধারে সুন্দর দোকান টোকান নিয়ে বসেছে, হ্যান্ডমেড জিনিসের। এই জায়গাটাকে বলছে মিনার্ভা। ছোট ছোট খুব সুন্দর সুন্দর জায়গাগুলো কিন্তু। এটা বলছে ইন্টারস্টেট এইটটি সেভেন এস, এই রাস্তাটাকে বলছে। আমরা সোয়া দশটায় বেরিয়েছি, এখন দেড়টা মতো বাজে, মানে তিন ঘন্টা পনেরো মিনিট হয়েছে। তার মাঝে আধ ঘন্টার জন্য আমরা ওই ম্যাকডোনাল্ডসটায় দাঁড়িয়েছিলাম। আমরা এখন লেক জর্জের দিকে যাচ্ছি। লেক জর্জে গিয়ে আমরা দাঁড়াবো, দাঁড়িয়ে মনে হয় লাঞ্চ খাবি তো নাকি, লাঞ্চ টাঞ্চ করবো। লেক জর্জ আর ওয়ান মাইল, একটা পঁয়তাল্লিশে দেখাচ্ছে লেক জর্জ পৌঁছাবো। বাঁদিকে লেক জর্জ। আমরা ভিলেজ অফ লেক জর্জে প্রবেশ করছি। খুব ভাল লাগে লেক জর্জটা, ছোট্ট সুন্দর একটা ভিলেজ।
একবার হেরিটেজে ছিলাম, আরেকবার যে পার্কিং পাবো কিনা, এই যে সামনে পেয়েছি।
পার্কিং কোথায় পাবি ঢুকিয়ে দে। রেস্টুরেন্ট থেকে বেরিয়ে মনে হচ্ছে গা পুড়িয়ে যাচ্ছে, আজকে খুব গরম কিন্তু লেক জর্জে। দূরে ওই যে লেক জর্জের পার্ট দেখা যাচ্ছে, ওইটাই লেকটা। আগের বার আমরা লেকের চারদিকটা একটু ঘুরে ঘুরে দেখেছিলাম। লেকটা খুবই সুন্দর, খুবই বিউটিফুল। এবার আর যাব না, কারণ আমাদের লং আইল্যান্ড যেতে এখনো টানা গেলে চার ঘন্টা লাগবে, আর থেমে থেমে গেলে আরো বেশি। তো সেজন্য এবার আর লেকটা দেখবো না, এবার আমরা ডিরেক্ট চলে যাব। এখন সামার বলে লেক জর্জ খুব জমজমাট।
আমরা তিনশো কিলোমিটার চলে এসেছি, আরো তিনশো আঠাশ কিলোমিটারের মতো যেতে হবে। We are going towards New York City. আমরা আমাদের থার্ড রেস্ট স্টপে একটা দাঁড়িয়েছিলাম, ড্রিঙ্ক টিঙ্ক আমরা খেলাম, একটু চোখ মুখে জল দিলাম সেই জন্য। দিয়ে এখন আমরা আবার লং আইল্যান্ডের দিকে যাচ্ছি। আর মাঝখানে এই যে এইরকম ওয়েদার, ওয়েদারটা খারাপ হয়ে গেল হট করে। আর এইদিকে দেখাচ্ছে ফ্ল্যাশ ফ্লাড ওয়ার্নিংও দিচ্ছে, তো আমরা ওই এরিয়াটা অ্যাভয়েড করছি যে এরিয়ায় ফ্ল্যাশ ফ্লাড ওয়ার্নিং দিচ্ছে। তা আশা করি যেন অতটা কিছু খারাপ ওয়েদারের সম্মুখীন যেন না হয়। চারদিকে যে এরিয়াটা দেখা যাচ্ছে এগুলো হচ্ছে ক্যাটস্কিল মাউন্টেনের পার্ট। এই এরিয়াটাকে বলছে ক্যাটস্কিল রিজিয়ন। I eighty seven ধরে আমরা যাচ্ছি। সামনে একটা জিপ দেখা যাচ্ছে, একটা বাস, আর তার পেছনে একটা জিপ। আমি চাই না জিপটা বাসটার সাথে বাঁধা আছে না ওটাকে টেলগেট করছে। ও হ্যাঁ, বাধাই আছে আসলে। এর বছর প্রথম রোড ট্রিপ করেছিলাম এরকম, আর এইবার হচ্ছে সেকেন্ড টাইম। আমাদের কিন্তু রোড ট্রিপের নেশা হয়ে যাচ্ছে। সারথি কি বলে? ঝমঝম করে বৃষ্টি নেমে গেছে। সামনে দেখ এত জল ছিটাচ্ছে গাড়িগুলো যে একটা ধোঁয়া ধোঁয়া হয়ে গেছে।
Cruising down the highway, windows down low. Sunset paints the sky in a fiery glow. Mountains rise.
এখন ঘড়িতে সাড়ে ছটা বাজে, আর আমরা এখন আমাদের বাড়ি থেকে একশো কিলোমিটার দূরে আছি। আমরা এখন পাঁচশো কিলোমিটার চলে এসেছি সেই Potsdam থেকে। এখন আমরা এই যে জর্জ ওয়াশিংটন ব্রিজের ওপরে উঠবো। এটা হচ্ছে একটা
লোয়ার ডেক না আপার ডেক, কোনটা দিয়ে যাবে?
আপার ডেক। এই সামনেটা পুরো রেড হয়ে আছে ব্রিজের ওপরে। কি গো, কি করছো? টায়ার্ড সারথি?
ব্যাকগ্রাউন্ডে।
কিন্তু এখানে দেখাচ্ছিল যেহেতু পুরো রাস্তাটা রেড, তাই টোয়েন্টি ফোর মিনিটস এর ডিলে আছে। বোটগুলো পেছনে কেমন বেঁধে নিয়েছে। দশা খুব খারাপ, ভগ্ন প্রায়। এই যে জর্জ ওয়াশিংটন ব্রিজটা যে আমরা সামনে পার হব, তার জন্য যে এত টাকা টোল দিতে হবে, এত dollar, seventeen point six three dollars, প্রায় ফিফটিন হান্ড্রেড ইন্ডিয়ান রুপিস। ঠিক ঠিক।
এই এইভাবে এই এক্সপিরিয়েন্সের জন্য সতেরো ডলার।
জর্জ ওয়াশিংটন ব্রিজ হচ্ছে ইউএসএ এর একটা one of the busiest bridge, যেখান দিয়ে প্রতিদিন মিলিয়ন্স গাড়ি যায়। এটা নিউ জার্সি আর নিউ ইয়র্ককে কানেক্ট করে এই ব্রিজটা। আর ওই যে ডান দিকে ম্যানহাটন দেখা যাচ্ছে। আমরা এই ধোসার দোকানটা এখন ধোসা খেতে এসেছি। আমাদের বাড়ি থেকে আমরা মোটামুটি আর তিরিশ মিনিট দূরে আছি, তো আমরা এখন ডিনার করব। আমরা ধোসা খেয়ে তারপর হচ্ছে আমরা এই আমাদের বাড়ির কাছে প্রায় চলে এসেছি। দেখাচ্ছে নটা ছাব্বিশে পৌঁছাবো বাড়িতে, আর আর সেভেন মিনিটস লাগবে বাড়ি পৌঁছাতে। আমরা সোয়া দশটা থেকে জার্নিটা শুরু করেছিলাম, এখন প্রায় সাড়ে নটায় জার্নিটা আমাদের শেষ হবে। তা আমরা প্রায় এগারো ঘন্টা ধরে জার্নি করে আমরা প্রায় ছয়শো কুড়ি পঁচিশ কিলোমিটারের মতো রাস্তা আজকে একদিনে চলে এলাম। এ আমাদের ওখানে যদি ধরি তাহলে এই জলপাইগুড়ি থেকে কলকাতা যাওয়ার মতো একদিনে ড্রাইভ করে। আমাদের এই ট্রিপটা তোমাদের সবার কেমন লাগলো অবশ্যই জানিও, আর ব্লগগুলো অবশ্যই দেখো, আশা করি সবার খুব ভালো লাগবে। তা আমরাও খুবই টায়ার্ড, গলা শুনেই বোঝা যাচ্ছে, চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে আমরা কতটা ক্লান্ত। তো দেখা হবে আবার পরের কোনো ব্লগ নিয়ে, ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। Take care, bye, love you. সাত দিন বাদে আমরা চলে এলাম। নশো পঁচাশি মাইল এই যাত্রায় আমাদের জার্নি হলো। Wow, bravo, bravo, Sarathi, bravo, bravo, ইয়ে।
Bravo!